এই সেমাইটাকে কেউ বলে নবাবী সেমাই, কেউ বলে কুনাফা, আবার কেউ বলে ক্রিম সেমাই। তো যে যে নামেই ডাকুক না কেন, এই সেমাইটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়। তারপর আমি এখানে হাফ লিটার পরিমাণ গরুর দুধকে জাল করে নিয়েছি, একটু কুসুম গরম আছে। সেই সাথে আমি সেখানে হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আর দিয়ে দিলাম একটু 1 টেবিল চামচ পরিমাণ গুলানো কর্নফ্লাওয়ার দিলাম। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটা চুলার উপরে দিব এবং এটা খুব ভালো করে নাড়তে থাকতে হবে। তো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না একটা ক্রিম টেক্সচার আসে। তো এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে এবং খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে হচ্ছে তলায় বা আশেপাশে একটু দলা না পেকে যায় এই অবস্থায় আর কি। কেউ এখানে হচ্ছে কাস্টার্ড ব্যবহার করে, তো আমি এখানে কাস্টার্ড পাউডার কোনো ব্যবহার করিনি, কারণ আমার এটা একবারেই ভালো লাগে না। তো এখানে একটা প্যাকেটের লাচ্চা সেমাই নিচ্ছি। তো পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কিন্তু আরও বাড়িয়ে নিতে পারেন। তো আমি এটাকে প্যাকেটে গুঁড়া করে নিচ্ছি দুই হাতের সাহায্যে, খুব ভালো করে ভালো করে গুঁড়া করে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এটা প্যাকেট থেকে কেটেও কিন্তু গুঁড়া করে নিতে পারে। তো এটা যত সুন্দর গুঁড়া হবে তত ভালো হবে আর কি। তো এই সুযোগে আমি দেখে নিচ্ছি যে আমার ক্রিমটা কী অবস্থা। তো এই যে ক্রিমটার টেক্সচার এরকম চলে আসা শুরু করেছে। এরকম শুরু হয়ে গেলেই আমি এখন হচ্ছে এটাকে হচ্ছে চুলাটা বন্ধ করে দিব। দেখব যে আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। তো এই যে চুলাটা আমি এই অবস্থায় বন্ধ করে দিলাম। তারপরে চলে গেলাম হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিলাম। ঘি দেওয়ার পরে আমি এই যে গুঁড়ো করে রাখা সেমাইটা, লাচ্চা সেমাইটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে আর কি ঘি আর কি গলিয়ে নিচ্ছি। এখানে আমি গুঁড়া দুধ দিচ্ছি হচ্ছে, এখানে পরিমাণটা ছিল 2 টেবিল চামচ পরিমাণ। তারপরে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। তো এগুলোকে আমি একটু হালকা ফ্রাই করে নিব। এটা ফ্রাই করার কারণ হচ্ছে খুব মচমচে হবে এবং ফ্লেভারটা খুব ভালো হবে। তারপরে আমি একটা সেট বাটি নিচ্ছি, সেখানে আমি এই কিছুটা লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি কুনাফার জন্য বা ক্রিম সেমাইয়ের জন্য। একটু আমি এটাকে ভালো করে সেট করে দিলাম। তারপরে আমি এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা কিন্তু হালকা গরম থাকা অবস্থায় দিতে হবে। লাচ্চা সেমাইটাও আমি দিয়ে দিয়েছি, একেবারে বেশি গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না। তো এটা আমি একটু ভালো করে চারপাশটা হচ্ছে ছড়িয়ে দিলাম সেটিং বাটির আর কি। তো খুব ভালো মতো করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন বাকি কাজটা করব, সেটা হচ্ছে এর উপরে লেয়ার তৈরি করব। কেউ চাইলে বেশ কয়েকটা লেয়ার তৈরি করতে পারে। তো আমি একটা লেয়ারই তৈরি করছি, যেহেতু এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে করছি। তো আমি এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় একটু নরম থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে এটা ধীরে আর কি একটু সময়ের সাথে সাথে এটা খুব ভালো করে সেট হয়ে যাবে আর কি। তো এটা খুব ভালো করে সেট করার জন্য আমি একটু চারপাশটা ছড়িয়ে দিচ্ছি যাতে ক্রিমটা ভেসে না যায়, ক্রিমটা তলায় পড়ে থাকে আর কি। তো এই তো মোটামুটি আমার প্রায় চারপাশে এই লাচ্চা সেমাইটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। আর সবচেয়ে ভালো একটা কথা হচ্ছে, একটা টিপস হচ্ছে, এটা যদি ফ্রিজে সেট করা হয় তাহলে কিন্তু এই ঠান্ডাতে লাচ্চা সেমাইটা একটু নরম হয়ে যায়। এই জন্য এটা হচ্ছে 1 ঘন্টা আর কি বাইরে সেট করা হয়ে যায়, বাইরে রাখলেই, এবং খেতেও এই ক্রিপসি ভাবটা থাকে। আর নবাবী সেমাইটা যদি একটু মচমচে না হয় খেতে একেবারেই ভালো লাগে না। বেশ কয়েকদিন ফ্রিজে রেখে যদিও খাওয়া যায়, কিন্তু এটা ইনস্ট্যান্টই বেশি ভালো লাগে। তো আমি কিছু ঘিয়ে ভাজা বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দিচ্ছি। তো বাসায় খুব বেশি পরিমাণে বাদাম ছিল না, এগুলোকে একটু চেপে দিচ্ছি। এই যে দেখেন অনেকটা সেট হয়ে গেছে। তো সেট হয়ে যাওয়ার পরে আমি দেখাচ্ছি এই যে এই লেয়ারটা পড়েছে, এটা খেতে খুব ভালো লাগবে। একটা এই যে লেয়ারটা দারুণভাবে পড়েছে। তো আজকের ভিডিও পর্যন্তই। Thanks for watching.